ত্রিমোহিনী ওয়ায়েস একাডেমির নবীন বরণ উৎসব। আজ সকালে নওদা থানা ত্রিমোহিনী ওয়ায়েস একাডেমি সভাকক্ষে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে নবীনবরণ উৎসবের শুভ সূচনা হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم.
তারপর অতিথি বরণ এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা গোলাপ ফুল দিয়ে বরণ করে নেয়। পরে বিভিন্ন আলোচনা, ছাত্রীদের আবৃত্তি এবং গাজল পাঠের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এছাড়াও বিদ্যালয়ের হাফেজ ছাত্রদের 10 পারা কোরআন শরীফ পাঠের প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকার করেছিল, তাদেরকেও আজকের এই অনুষ্ঠানে পুরস্কৃত করা হয়। পুরস্কার পেয়ে খুশি সকলেই। আজকের এই নবীন বরণ উৎসবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের কর্ণধার আব্দুল করিম মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী তথা শিক্ষক ডক্টর মিনারুল শেখ, একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন আলী আকবর শেখ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Good morning, everyone. All the praise to the Allah and the peace and the blessing of Allah be peace upon Muhammad sallallahu alaihi wasallam. Amen. Thank you all of you for gathering here and joining us in this celebration. It is naturally that if an old man is dying and looking to this, a new child is born. It is really happening, it is natural. After that, if a tree is cut down, then another tree is being planted. And this is natural and this is an alternating processing. And in case of human being, it is also. In this Voice Academy, if some students are going from here, every year some students are also joining this. We are some nervous that some of the students can't have a golden future, but we can manage it. At the same time, we get the chance to welcome some freshers. All my dear brothers and sisters, welcome to all of you to this Voice Academy. We know that you guys are little bit sad because you are away from your parents and all of the relatives and close friends. But we will try to make your pain some less through this celebration. And also I can understand because I have also passed this pain.
In which you are passing through. And don't be sad, we are always in your joy and happiness. Whatever it is tough situation, we will be with you. And welcome all of you to this WISE Academy. WISE Academy is with you. Thank you everyone.
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বক্তব্য দিয়েছে। জোরে একটু হাততালি, ছাত্রছাত্রীরা একটু হাততালি দেবে। হাততালি ছাড়া অনুষ্ঠানের মাধুর্যটা হারিয়ে যায়। আমরা এবার আমাদের বরণ পর্ব শুরু করব। একটু হাততালি দেবেন প্লিজ। অনুষ্ঠান একটু হাততালি দেবেন, উৎসাহ দেবেন। ছাত্রছাত্রীরা একটু হাত খাতুন। তাবিরা খাতুন বরণ করে নেবে তানিয়া খাতুন। জোরে হাততালি। ক্যামেরা বন্দি হচ্ছে গুরুত্বপূর্ণ মুহূর্ত, জীবনে প্রথম নবীনবরণ হয়তো অনেকের কাছে দ্বিতীয় হতে পারে। হাততালি দেবেন, একটু উৎসাহ দেবেন। হাবিবকে বরণ করে নেবে মুজাহিদুল মন্ডল। জোরে হাততালি একটু, ইরফান হাবিবকে বরণ করে নেওয়া হচ্ছে। জোরে হাততালি একটু। আরিয়ান আমাদের রহিদুল ইসলামকে বরণ করে নেওয়া হচ্ছে মাসুক রেজা। জোরে হাততালি প্লিজ। আমাদের ছাত্রীদের কিছু স্পিচ আছে, কিছু বক্তব্য আছে। নারী শিক্ষা, নারী শিক্ষার বিস্তারে মানুষের ভূমিকা কি হওয়া উচিত? একাদশ শ্রেণীর আমাদের ছাত্রী সোহানা আক্তার আমাদেরকে কিছুটা বক্তব্য শোনাবে। তার কি মনে হচ্ছে এই নারী শিক্ষার ব্যাপারে, পরিকাঠামো বা কি, সেটা আমাদেরকে বক্তব্যের মাধ্যমে শোনাবে।
الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. علم الإنسان ما لم يعلم. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন এবং আমাদেরকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। তাই সকলেই সংক্ষিপ্ত বাক্যে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক। তাই সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সামনে উপস্থিত ওয়াইস একাডেমির সম্মানীয় শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী ও সম্মানীয় অতিথিবৃন্দ, সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
ছাত্রছাত্রী ও প্রতিষ্ঠানের ভিড়ে আমাদের যে নবীন বরণের একটা অনুষ্ঠান হলো, এই সুন্দর মুহূর্তের মধ্যে দিয়ে আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার বিষয়টি হচ্ছে ইসলামের নারী শিক্ষার গুরুত্ব। ইসলামের নারী শিক্ষার গুরুত্বকে পুরুষের চাইতেও মর্যাদা দেওয়া হয়েছে। নারীদেরকে এই মর্যাদা দেওয়া হয়েছে পুরুষের চাইতেও, কিন্তু এখন এই নারীদেরকে তেমন আর মর্যাদা দেওয়া হয় না। নারীদের প্রত্যেকটি সুযোগ ও সুবিধার্থে তাদেরকে মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি মানুষকে শিক্ষা দিয়েছি সেই সব বিষয়ে যা সে জানতো না। এখানে আল্লাহ তাআলা নারী ও পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ রাখেননি। আল্লাহ তাআলা নারী ও পুরুষকে উভয়কে শিক্ষা গ্রহণ করার সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা আরো বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি উভয় সমান? তারা তো উভয় সমান নয়। এখানে আল্লাহ তাআলা শিক্ষার গুরুত্ব সম্পর্কে বলেছেন। এখানেও মহান রব্বুল আলামিন নারী ও পুরুষের মধ্যে কোনো পার্থক্য রাখেননি।
আমাদের ওয়াইস একাডেমিতে আমরা এবার নতুন স্কুলে ভর্তি হয়েছি, নতুন স্টুডেন্ট ইলেভেনের, তাই আমাদেরকে বরণ করা হলো। আমাদের খুবই ভালো লেগেছে এবং আমরা এসে অনেক আশা ভরসা পেয়েছি স্কুলের স্যারদের কাছ থেকে, যে তারা আমাদের কীভাবে বরণ করলো, আর আমাদের মনের অনেক দুঃখ, বাড়ি থেকে আসার পরে যে দুঃখটা ছিল সেটা অনেকটাই দূর হয়ে গেছে।
কেমন লাগছে স্কুল?
আশা রাখছি আমরা যে লক্ষ্যে এখানে ভর্তি হয়েছি সে লক্ষ্য আমরা পূরণ করব,
পৌঁছাতে পারবে, তাই তো? আর আজকে নবীনবরণ কেমন লাগলো?
নবীন বরণ আমরা কিছু বলেছি বক্তব্য, এবং আমাদেরকে স্যাররা, আমাদের বড় আপা যারা ছিল তারা আমাদের বরণ করেছে, খুবই ভালো লেগেছে।
তোমার নাম?
আমার নাম কবিতা বিশ্বাস, নদিয়ার বারবাকপুর গ্রাম থেকে।
কোথা থেকে এসছো তুমি?
ওয়েস একাডেমিতে আমরা এসেছি, আমার এখানে মেয়ে ভর্তি আছে। তার ছুটি নবীনবরণ উৎসব অনুষ্ঠিত হলো, খুব ভালো লাগলো। এখানকার নিয়মকানুন, হ্যাঁ, ইসলামিক, হ্যাঁ, ধাঁচে যে মিশনটা চলছে, আমরা খুব মানে আনন্দিত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজাউদ্দিন মণ্ডল।
বাড়ি?
বাড়ি নদিয়া করিমপুর থেকে এসেছি আমরা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমাদের ওয়াইস একাডেমিতে আজকে আমাদের নবীন বরণ অনুষ্ঠান ছিল এবং আমাদেরকে ওয়াইস একাডেমির কর্তৃপক্ষের কাছ থেকে আমাদেরকে খুব সুন্দরভাবে নতুন ছাত্র হিসাবে গ্রহণ করা হয়েছে এবং তাদের সদস্য বানানো হয়েছে।
আজকের অনুষ্ঠানে কেমন লাগলো?
আজকের অনুষ্ঠানে আমার অভিজ্ঞতা অনেক ভালো, আমার খুব ভালো লেগেছে, কারণ আমাদেরকে এই পরিবারের সদস্য হিসাবে আমাদেরকে বরণ করা হয়েছে এবং খুব ভালো করে আমাদের বরণ করা হয়েছে।
তোমার নাম?
আমার নাম সাবনাম তাসনিম।
হ্যাঁ, কোথা থেকে এসছো?
আমি লালবাগ কামালপুর গ্রাম থেকে এসেছি।
আজ ওয়াইস একাডেমি ত্রিমোহিনীতে অবস্থিত নওদা থানায়। এখানে একাদশ শ্রেণীর নবীনবরণ উৎসব ছিল। আমরা এই উৎসব করেছি যারা একাদশ শ্রেণী ভর্তি হয়েছে তাদের অভিভাবক এবং ছাত্রছাত্রীদের নিয়ে, যাতে তারা আগামী যে পড়াশোনা করতে এসেছে সায়েন্স এবং আর্টসে পড়াশোনা করে তারা ভবিষ্যৎ স্থির করতে পারে, তাদের একটা ড্রিম, তাদের স্বপ্ন পূরণ করতে পারে, তার জন্য কি কি ব্যবস্থা প্রয়োজন, পড়াশোনায় কিভাবে মনোযোগ প্রয়োজন, অভিভাবকদের বা কিভাবে তাদের গাইডলাইন দেওয়া দরকার, সেই বিষয়ে অভিভাবককে এবং ছাত্রছাত্রীকে ডেকে আমরা একটা বোঝানোর চেষ্টা করেছি যেন এই মূল্যবান সময় নষ্ট না করে এবং তাদের স্বপ্ন স্থির করে মনোযোগ দিয়ে পড়াশোনা করে, তার জন্য আমরা এই নবীনবরণ উৎসবটা করেছি।
আজকে এই নবীনবরণ অনুষ্ঠান কিভাবে শুভ সূচনা করলেন, কি কি প্রোগ্রাম করলেন একটু বলবেন।
এই নবীনবরণ উৎসব পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে এবং ওই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কয়েকজনকে দিয়ে তাদের ভবিষ্যতের লক্ষ্য স্থির কিভাবে হবে তার বক্তব্যের মধ্য দিয়ে এবং একজন ডক্টর মিনারুল শেখের তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা প্রোগ্রাম শেষ করেছি।
আজকের এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
এই মানে প্রোগ্রামে উপস্থিত ছিলেন একাদশ শ্রেণীর অভিভাবক অভিভাবিকা এবং আমাদের একটা বিভাগ ছিল হাফেজ, যেটা 10 পাড়া বৈঠক গতকাল করেছে, এক জায়গায় বসিয়ে শুনেছে, সে হাফেজদের অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রোগ্রাম করেছি। এই প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে ছিলেন এই প্রতিষ্ঠানের ডাইরেক্টর ডক্টর মৃণাল শেখ, তিনি এই বিষয়টা আলোচনা করেছেন।
এই যে হাফেজ সাহেবদেরও যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করলেন, এটার মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
এটার মধ্যে আমরা চাইছি যে আমাদের জেনারেল শিক্ষার মধ্য দিয়েও ইসলামিক কালচারকে আমরা বহন করতে চাই। পবিত্র কোরআন যে মুখস্থ, সেটা একটা অসাধারণ বিষয়। তাদের মধ্যে যে মেধা আছে এতে কোনো ডাউট নেই, যে পবিত্র কোরআন মুখস্থ রাখতে পারে তার মধ্যে মেধা আছে। সেই মেধা ছাত্রদেরকে দিয়ে আমরা ভবিষ্যতে একজন আইপিএস অফিসার, একজন ডক্টর, একটা ইঞ্জিনিয়ার বানাতে চাই। সেই জন্য তাদেরকে জেনারেলে ভর্তি করে এক সায়েন্সে পড়িয়ে তাদেরকে আমরা ভবিষ্যৎ গড়ার কাজে একটা নতুন কোর্স, ব্রিজ কোর্স চালু করেছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল করিম মণ্ডল, আমি ওয়াইস একাডেমির সম্পাদক।
আজকে তো আমি মাধ্যমিক দেওয়ার পরে ওয়াইস একাডেমি নামে একটি মিশনে এসেছি। এখানে আজকে আমাদের একাদশ শ্রেণীর প্রথম নবীন বরণ ছিল। খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা, কারণ এই জায়গাটা অন্য কিছু কিছু না হলে হয় অবশ্যই, কিন্তু পড়াটা খুব সুন্দর হয়। এটা আমার এখানকার খুব ভালো লেগেছে।
আজকে নবীন উৎসব কি কি প্রোগ্রাম হলো?
আজকে নবীন বরণ উৎসবে ওই তো আমরা একাদশ শ্রেণীতে উঠেছি, তাই আমাদেরকে বরণ করে নেওয়া হলো। তারপরে বাংলা স্পিচ দেওয়া হয়েছে, গজল দেওয়া হয়েছিল, কেরাত দেওয়া হয়েছিল, এগুলাই।
কেমন লাগলো আজকে অনুষ্ঠান?
খুব সুন্দর ছিল রিহার্সাল প্রোগ্রাম।
আর আজকের এই স্কুল মানে কেমন লাগছে তোমার?
হ্যাঁ, আজকে স্কুল খুব সুন্দর লাগছে। এখানকার টিচাররা যেমন যত্ন সহকারে আমাদেরকে পড়ান, অনেক সুন্দর করেই পড়ান। আমি এখানে একটা লক্ষ্য নিয়ে এসেছি, সেই লক্ষ্য অবশ্য পূরণ করতে চাই।
তোমার নাম?
আমার নাম সোহান আক্তার, বাড়ি নদিয়া, করিমপুর সাইড।
বাড়ি? তুমি এই যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, সেই পরীক্ষায় কেমন রেজাল্ট করেছিলে?
আলহামদুলিল্লাহ ভালো, 80% ছিল।
কতর মধ্যে কত পেয়েছো?
আমি যেহেতু সিনিয়র মাদ্রাসা বোর্ড থেকে দিয়েছি, তাই 900-র মধ্যে 720 20।
700?
যা শুরু আছে তার শেষ আছে। আমাদের ওয়াইএস একাডেমিতে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এবং অভিভাবক অভিভাবিকাদেরকে নিয়ে যে নবীনবরণের উৎসবের আয়োজন করা হয়েছিল, তা আজকে এখনই সমাপ্ত হিসেবে ঘোষণা করা হলো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আসন্ন যে পবিত্র ঈদুল আজহা, নিজে সুস্থ থাকুন, নিজের পরিবারকে নিয়ে সুস্থ থাকুন এবং সামাজিক শান্তি শৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা সকলে বজায় রেখে চলবো। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম।
শীততাপ নিয়ন্ত্রিত MRS Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্স-রে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।